হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। khushi k pal-এর আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আমি জানি এখন আমি কিন্তু একদমই কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কারণ ব্যারাকপুরে আসার পর থেকে সংসার সামলে, খুশিকে সামলে, আবার ভিডিও করে সেটা এডিট করা, ভয়েস করাটা না আমার পক্ষে খুব চাপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেখানে আমার সপ্তাহে প্রায় 3টে করে ভিডিও দেওয়ার কথা, সেই জায়গায় কিন্তু দুটো কি একটা এরকমই হচ্ছে। তো কি করব বলো, তবুও কিন্তু চেষ্টা করে যাচ্ছি, পরিশ্রমও করে যাচ্ছি যে অবশেষে সফলতার মুখ দেখতে পাবো। কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো, আমি জানি নিশ্চয়ই সেটা সম্ভব। তো একটুখানি মানিয়ে নিও। আর আজকের ভিডিওটা তাহলে চলো শুরু করছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো দেখো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠে দেখো আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, হাতে একটু সময় আছে। খুশিও আমার সাথেই উঠে পড়েছে, ওকে মুখ টুক ধুইয়ে দিয়েছি, ও গেছে ওর পাপার সাথে একটুখানি বাজার করতে। তো যতক্ষণ খুশি আসছে ততক্ষণ আমি একটুখানি বেডটা পরিষ্কার করে নিচ্ছি। কিছু জামা কাপড় ছিল আগের দিনের, যেগুলো জানলায় মেলা ছিল, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নেব। তো খুশি বাড়িতে আসলে আর কিন্তু এই কাজগুলো আমার করা হবে না, কারণ ওকে আবার খাওয়াতে হবে। তো সেই কারণে দেখো যতক্ষণ না ও আসছে আমি তাড়াহুড়ো করে কিন্তু এই কাজগুলো সেরে রাখছি। তো যাই হোক, আজকে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে আজকে কিন্তু দুপুরের রান্নাবান্নার বিশেষ কোনো ঝামেলা নেই। কারণ খুশির পাপা তো দুপুরবেলা বাড়িতে খায়ই না, খাওয়ার মধ্যে আমি আর খুশি। তো আজকে একটুখানি আমার পিসির বাড়িতে যাওয়ার আছে। তো তোমরা তো একটা ভিডিওতে দেখেইছিলে আমার পিসি আমাদের বাড়িতে এসেছিল। তো সেই পিসি তো খড়দায় থাকে। তো যেহেতু আমাকে বলে রেখেছিল যে ব্যারাকপুরে ফিরলে অবশ্যই কিন্তু ওর বাড়িতে যেতে আমি যাই। তো আজকেই ঠিক করেছি যে ওর বাড়িতে একটুখানি ঘুরে আসবো, কারণ কদিন ধরে এত গরম পড়েছিল যে এই গরমের মধ্যে খুশিকে নিয়ে যাওয়াটা খুবই মানে ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছিলো। তা আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো, মেঘলা মেঘলা হয়ে আছে, খুব একটা বেশি রোদও নেই আর গরমটাও একটু কম আছে। তো ঠিক করলাম আজকে একটু ওর বাড়ি থেকে ঘুরে আসি। তো সেই জন্যই দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, হাতের কাজকর্ম সেরে নিচ্ছি, একটু টেবিলগুলো মোছামুছি করে নিই যতক্ষণ না খুশি আসছে। তো খুশি এলে ওকে একটুখানি খাইয়ে নেব, খাইয়ে দাইয়ে তারপর কিন্তু খুশির রান্নাটা কিন্তু আজকে আমাকে করতে হবে। তো সেই জন্য ওর বাবাকে বাজারে পাঠিয়েছি যে একটু টাটকা মাছ আনার জন্য। তো খুশির জন্য একটুখানি সবজি দিয়ে মাছের ঝোল আর ভাত, ওকে ভাতটা খাইয়েই নিয়ে চলে যাব। তো যেহেতু ওদের বাড়িতে গিয়ে আবার খুশির জন্য আলাদা করে রান্না করাটা ওদের কাছেও খুব মুশকিলের ব্যাপার হবে, তো সেই জন্য ঠিক করেছি খুশিকে খাইয়ে দাইয়ে নিয়ে যাব। তো চলো আমার ঘর গোছানো কমপ্লিট, খুশির খাবারটা রেডি করে নিচ্ছি। খাবার রেডি করতে করতে দেখো একদিকে খুশিও চলে এসেছে। এবার ওকে একটু খাইয়ে নিই, ওকে খাইয়ে আগে একটুখানি চা খেয়ে নেবো, কারণ চাটা না খেলে কিন্তু কাজে একদমই এনার্জি আসে না আমার। তো দেখো একটু চা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো টোস্ট বিস্কিট, সেটাকে একটুখানি বসে বসে খেয়ে নিচ্ছি। এই সময়গুলোই একটুখানি নিজের সাথে মানে কি সময় কাটানোর আর কি সুযোগ হয়ে থাকে। তো একটু বসে চা খেয়ে নিলাম, অন্যান্য দিন তো কাজ করতে করতে চা খেতে হয়। তো যাই হোক, এবার আমি খুশির ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। তো প্রায় এখন বাজে তোমার 10:30 মতো। খুশিকে এবার একটুখানি লেবুর রস খাইয়ে নেব।
আগের দিন খুশিকে আপেল সিদ্ধ খাইয়েছিলাম, তো আজকে আর আপেলটা খাওয়াচ্ছি না আজকে, তাই জন্য ওর বাবা লেবু এনেছে, তো লেবুটাই আজকে ওকে খাইয়ে নেব। লেবুর রসটা করতে করতে মাঝে মাঝে গিয়ে আমাকে ওর খাবারটাও দেখতে হচ্ছে। তো চলো এরপরে আর আমি ভিডিও করতে পারলাম না, কারণ টাইম ছিল না। ওকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরিয়েছি, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। খুশিকে নিয়ে যাব, বৃষ্টির মধ্যে তো যাওয়া একেবারেই সম্ভব না, তাই ফ্ল্যাটের নিচে একটু ওয়েট করছিলাম। প্রায় 15 মিনিট ওয়েট করার পর কিন্তু ব্যারাকপুর থেকে অটো নিয়ে চলে এসেছি খড়দায়। আমার পিসেমশাই আনতে গেছিলো, প্রায় 10 মিনিট হয়ে গেছে ওদের বাড়িতে ঢুকেছি। তো যাই হোক, হাত পা ধুয়ে নিয়েছি। হাত পা ধুয়ে দেখো পিসেমশাই বসে আছে। এই হচ্ছে ওদের বাড়িটা, খুব সাজানো গোছানো ছিমছাম একটা ফ্ল্যাট, খুব সুন্দর লাগে আমাদের ওদের ফ্ল্যাটটা। দুটো রুম আছে। কিছুদিন আগেই ওর শাশুড়ি মানে জেঠিমা গত হয়েছেন, তো জেঠিমা থাকলে খুব ভালো হতো। আর এর আগেও আমি গেছিলাম, জেঠিমা খুবই ভালোবাসেন আমাকে।
এটা আমার খুশি। কোথায় এসেছো মা, কোথায় এসেছো? খুশি কোথায় এসেছো? কোথায় উঠছো বাবা, কোথায় উঠছো তুমি? হ্যাঁ এটা কে, কে কে এটা, কে কে? হ্যাঁ খুশি, খুশি মা, তুমি, তুমি, হ্যাঁ ওটা তুমি, আর এটা মাম্মাম।
এইটা হচ্ছে ওদের আরেকটা রুম, এখানেই আগে জেঠিমা থাকতেন। আর এখানে ঠাকুরও আছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আমার পিসি, ও তো আমার থেকে ছোট বয়সে, তাই ওকে আমি পিসি বলি না, ওকে আমি রুবি বলেই ডাকি। আজকে লক্ষ্মী পুজো করেছে, ঘট বসিয়েছে, দেখো কি সুন্দর করে। আর এইটা হচ্ছে ওদের বেডরুমটা, দেখো কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে একদম। দেখো এখানে পিসির সাথে খুশি জানলায় বসে বসে খেলছে। ও ড্রেসটা একটু চেঞ্জ করিয়ে দিই।
মাথা মাথা,
মাথা মাথা,
চুল, চুল,
চুল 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 চুল, ওই দেখো
না না মাথা, মুখ
কান,
পা, কান
মুখ,
কান বল,
কান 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 কান
কান কান,
কান কোথায়?
কান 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 কোথায় শোনায়?
কে তোমার কান মুলে দেয় সোনা?
পা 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 কোনটা? পা, বাবা লাগবে তো, হাত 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 হাত, মুখ মুখ, পেট পেট পেট, মুখ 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 মুখ।
আর পেট, পেট, পেট কোথায়? হ্যাঁ ওটা বুক।
আর তোমার পেটের ফুটো কোথায়? পেটের ফুটো,
দেখো কেমন দেখাচ্ছে রাজা,
এই যে
পেটের
পেট ফুলে, ওই দেখো পেটে ফুটে দেখাচ্ছে।
পেটের ফুটো, পেটের ফুটো,
দেখাও দেখাও,
পেটের ফুটো
সোনা,
ওই যে দেখাচ্ছে।
কোথায়?
সোনা তোমার মাম্মাম কই?
তোমার মাম্মাম কই? মাম্মাম মা কোথায়? মা
দেখবি একটা রগত দেখবি, দাঁড়া।
আমি মা? দিদি দেখো দেখছে ওখান থেকে, দেখছো দিদিটাকে দেখছে, ওই দেখো, এই হ্যাঁ এই যে দিদি দেখছে ওখান থেকে, টুকি।
খুশি কিন্তু খুব এনজয় করছে, তোমরা দেখতেই পাচ্ছ ওদের বাড়িতে এসে। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ারের কত আয়োজন করেছে। আগে এই রুবি কিন্তু রান্নাবান্না কিছুই পারতো না, কিন্তু দেখো আজ একদম নিজের হাতেই সব কিছু রান্না করেছে। তো প্রথমে আমি, পিসেমশাই আর দাদু বসে গেছি খেতে। ছিল হচ্ছে তোমার চিকেন, পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, চাটনি ছিল, তারপর স্যালাড, দই এসব ছিল। তো খুশিকে ততক্ষণে রুবি সামলাচ্ছিল, ততক্ষণে আমরা খেয়ে নিলাম। তারপরে কিন্তু খুশি আর আমার ঠাকুমা দুজনেই কিন্তু খাওয়া দাওয়া করে নিল। তো দেখো এখন বাজে প্রায় একটু দুপুরে একটু ঘুমিয়েছিলাম, বাজে প্রায় এখন 6টা মতো। ঘুম থেকে উঠে খুশিকে একটু খাইয়ে চাটা খেয়ে নিয়েছি। খুশির বাবার আসার কথা ছিল, কিন্তু হঠাৎ ওর কাজ পড়ে যাওয়ায় ও বলছে আমাদেরকে নিতে আসবে না। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই ভাবলাম একটু খুশিকে নিয়ে একাই যাব, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। চলো এবার বাড়ি যাওয়া যাক তাহলে। আজকের দিনটা কিন্তু দারুণ কাটলো,
হ্যাঁ, টাটা, বাই বাই, চলো এবার বাড়ি চলে যাই, চলো।
খুব সুন্দর একটা দিন কাটালাম। চলো বাড়ি ফিরে যাই। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমরাও ভালো থেকো।